এই ভিডিওতে জানব Semi vowel কি। ইংরেজি বর্ণমালায় ডব্লু ও ওয়াই এই বর্ণ দুটি কনসোনান্ট হলেও এরা কখনো কখনো ভাওয়েলের মতো কনসোনান্টগুলিকে উচ্চারণ করতে সাহায্য করে। তাই ডব্লু ও ওয়াইকে বলা হয় Semi vowel. যেমন cry, C R Y, cry, cry মানে কাঁদা। এখানে ওয়াইটি ভাওয়েলের মতো উচ্চারণ হতে সাহায্য করেছে। তারপর fly, F L Y, fly, এখানেও এই ওয়াইটি ভাওয়েলের মতো কাজ করছে। এবার জানব গ্রামার বই কি। যে বই পড়ে আমরা ইংরেজি ভাষাকে শুদ্ধভাবে জানতে, লিখতে, বলতে পারি বা ইংরেজি ভাষার সঠিক প্রয়োগ করতে শিখি, তাকেই বলা হয় ইংরেজি গ্রামার বই।